আজকে একটি সুন্দর রেসিপি রান্না করে দেখাতে চলেছি। মাংস রান্না তো প্রায় চলে না, মুরগি মাংস তো একদমই না, তবু প্রসাদী রান্না আজকে রেসিপি বানাতে চলেছি। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এখন গ্রাম্যপল্লীর উনানেতে আমাদের বাড়িতে আজকে কচি পাঁঠার মাংস রান্না করতে চলেছি। সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন প্রথমে তো কচি পাঁঠা রান্না করার জন্য আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আলু ফ্রাই করার পর পেঁয়াজ, টমেটো এগুলিকে সুন্দরভাবে কড়াইতে ফ্রাই করে নিচ্ছি। এখন দেখতে থাকুন, এই যে বাটা মশলা, এর মধ্যে আছে টমেটো পেস্ট, রসুন, আরও আদা, আর আছে গোটা জিরে, গোটা ধনে। এই সমস্ত বেটে রাখা মশলাটি কড়াইয়ের মধ্যে এখন আমি অ্যাড করছি।
রান্না হচ্ছে কি ভিডিও কল হচ্ছে নাকি রে?
কড়াইতে এটাকে খুব সুন্দরভাবে হালকা করে ফ্লেমেতে আমি ফ্রাই করে নিচ্ছি। ঠিক আছে, সুন্দর করে এটা আমি ফ্রাই করে নিলাম। হালকা এর সাথে কি দিয়ে দিচ্ছি আমি সানরাইজ গরম মশলাটি অ্যাড করে দিচ্ছি। এই যে সানরাইজ গরম মশলা, না ঠিক আছে, হয়ে যাবে। মশলাটি প্রায় কষা হয়ে এসেছে, সেই মশলা কষা চলছে, মশলাটা প্রায় কষা হয়ে এসেছে। মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন আমি আলুগুলো, ভেজে রাখা আলুগুলি এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। সাথে সিদ্ধ করে রাখা এই যে কচি পাঁঠার মাংসগুলি আমি কি করছি এখানে অ্যাড করছি। তো এখন আমি এটা খুন্তি দিয়ে সুন্দরভাবে কি করে নেব, নেড়ে নেব, সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। মাংসটা এখন কষতে চলেছি এবং মাংসটা যখন আমি মানে সিদ্ধ করেছিলাম তখন আমি সেই জলটা কিন্তু আমি ফেলে দিইনি। এই জলটা কিন্তু আমি অল্প অল্প করে এই কষে রাখা মাংসর সাথে অ্যাড করে রাখবো। আর হালকা ফ্লেমের মধ্যে এটাকে আমি কি করতে থাকবো, খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে সেকিং করতে থাকবো। মাংসটা এর কারণে কী হবে, খুব টেস্টি হবে। মাংস রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। মাংসগুলি এখন দেখতে পাচ্ছ সুন্দরভাবে ঝোলটি ফুটছে এবং কালার এসে গেছে খুব সুন্দর, আর এর মধ্য থেকে একটি সুন্দরভাবে পারফিউম বেরোচ্ছে। একদম সুন্দর কচি পাঁঠার যে সেন্ট, সেই সেন্ট কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। তো আমার কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই মাংসটা কিন্তু রেসিপিটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখন আমি এক পিস মাংস এখান থেকে তুলে নিচ্ছি এবং দেখে নিচ্ছি কেমন টেস্ট হয়েছে। তো ওয়াও, ফার্স্ট ক্লাস টেস্টি। তো এই যে কালারটা, একটু এগিয়ে আসো, কালারটা দেখাও, সুন্দর কালার এসে গেছে মাংসটির।